আজকের আলোচনাটা শুরু করা যাক একটা বেশ গভীর প্রশ্ন দিয়ে। কখনো কি মনে হয়েছে কেন কিছু মানুষ কোরআন পাঠ করে এমনভাবে প্রভাবিত হন যে তাদের জীবনটাই একদম আমূল বদলে যায়?
এটা আসলেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে তার মধ্যে একটা হলো কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা আল ইমরান, আর অন্যটি হলো এর সাথে সম্পর্কিত একটা বিশেষ প্রার্থনা।
আচ্ছা।
আজ আমরা চেষ্টা করব এই সূরাটির ভেতরের যে মূল বার্তা আর এর শিক্ষাগুলো, সেগুলো এমনভাবে তুলে ধরতে যা শুধু জ্ঞানই দেবে না, বরং জীবনের দিকে তাকানোর দৃষ্টিভঙ্গি বদলাতেও হয়তো সাহায্য করতে পারে।
অবশ্যই। চলুন শুরু করা যাক।
তো চলুন সরাসরি সূরা আল ইমরানের গভীরে যাই। এই সূরাটা আমরা জানি হিজরতের তৃতীয় বছরে মদিনায় নাজিল হয়েছিল।
হ্যাঁ, মদিনায়।
এর নামটা এসেছে ইমরান পরিবারের উল্লেখ থেকে, আয়াত ৩৩ আর ৩৫-এ। এই পরিবার থেকেই কিন্তু নবীদের এক দীর্ঘ ধারা এসেছে, তাই না?
একদম। আর সূরাটা শুরুই হচ্ছে আল্লাহর পাঠানো বাণী আর সেটার প্রতি মানুষের যে নানা ধরনের প্রতিক্রিয়া তা নিয়ে। ঠিক এখানটাতেই একটা দারুণ ব্যাপার আছে খেয়াল করার মতো। সূরাটা শুরুতেই আয়াত ৩-এর সাথে আমাদের মনোযোগ আকর্ষণ করছে কোরআনের কিছু আয়াতের দিকে, যার রূপক মুতাশাবিহাত।
মুতাশাবিহাত, হ্যাঁ।
তো যাদের মনে সত্য নিয়ে দ্বিধা বা বলতে পারেন বক্রতা থাকে, তারা এই আয়াতগুলোর ভুল ব্যাখ্যা করে, অন্যদের বিভ্রান্ত করতে চায়, ফিতনা তৈরি করতে চায়।
ঠিক।
কিন্তু যাদের জ্ঞানে গভীরতা আছে, যাদের ইলম মজবুত, তারা বলেন আমরা এর উপর ঈমান এনেছি, সবটাই আমাদের রবের পক্ষ থেকে।
বাহ!
এটা আসলে জ্ঞান আর বিনয়ের একটা চিরন্তন পরীক্ষা বলতে পারেন। ঐশী বাণীর মুখোমুখি হয়ে আমরা কি সরল অর্থ গ্রহণ করি, নাকি নিজেদের ইচ্ছামতো ব্যাখ্যা খুঁজি? এই আয়াতটা আমাদের সেই আত্মজিজ্ঞাসার দিকে ঠেলে দেয়।
হ্যাঁ, আর এই রূপক আয়াতের ভুল ব্যাখ্যা নিয়ে বাড়াবাড়ি করা বা নিজেদের স্বার্থে ব্যবহার করার প্রবণতা কিন্তু ইতিহাসে আমরা দেখেছি অনেক বিভেদ আর ভুল বোঝাবুঝির জন্ম দিয়েছে।
ঠিক তাই।
যা এই সূরার সতর্কবাণীর গুরুত্ব আজও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। একই সাথে এই সূরায় ইমরান পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য যেমন মরিয়ম, তার পুত্র ঈসা আলাইহিসসালাম এবং জাকারিয়া আলাইহিসসালাম, তাদের কাহিনীও তো বিস্তারিতভাবে এসেছে।
একদম। আর এই কাহিনীগুলো শুধু অতীতের ঘটনা বর্ণনা নয়, এগুলো খুব প্রাসঙ্গিক।
বরং এর মাধ্যমে ঈসা আলাইহিসসালামকে নিয়ে খ্রিস্টানদের মধ্যে যে প্রচলিত ঈশ্বরত্বের ধারণা, তার বিপরীতে তার মানবীয় প্রকৃতি এবং আল্লাহর একত্বের মানে তাওহিদের দিকে তার যে আহ্বান, সেটাকে জোরালোভাবে তুলে ধরা হয়েছে।
আচ্ছা।
আয়াত ৩-এর ৭৯-তে যেমন স্পষ্ট করে বলা হয়েছে, কোনো নবী কখনো মানুষকে আল্লাহকে বাদ দিয়ে নিজের ইবাদত করতে বলতে পারেন না। মূল আহ্বান সবসময় ছিল এবং আছে এক আল্লাহর উপাসনার দিকে।
এই যে আল্লাহর একাত্ম বা তাওহিদের ধারণা, এটাই তো তাহলে সূরার অন্যতম প্রধান স্তম্ভ, তাই না?
নিঃসন্দেহে।
আর এর সাথে জড়িয়ে আছে আল্লাহর ওপর মানুষের পূর্ণ নির্ভরতা আর যে কোনো পরিস্থিতিতে, মানে যত কঠিন সময় আসুক, বিশ্বাসে অটল থাকার গুরুত্ব।
ঠিক তাই। আর এই বিষয়টি উহুদ যুদ্ধের ঘটনার বর্ণনার মাধ্যমে খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে। মানে আয়াত ১২২ থেকে ১২৮-এর দিকে যদি আমরা দেখি।
উহুদ যুদ্ধ, হ্যাঁ।
ওই যুদ্ধে মুসলিমরা বেশ কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। সূরাটি সেই ঘটনা উল্লেখ করে বিশ্বাসীদের ধৈর্য, আল্লাহর সাহায্যের ওপর আস্থা এবং সম্মিলিত ভুলের পরিণতি থেকে মানে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে।
একটা টার্নিং পয়েন্ট ছিল।
এ যুদ্ধটা মুসলিম উম্মার ভবিষ্যতের পথ চলার জন্য একটা বড় মাইলফলক ছিল বলা যায়। এটা শুধু একটা সামরিক ঘটনা নয়, বরং বিশ্বাস, নির্ভরতা আর নেতৃত্বের এক গভীর পরীক্ষা।
এই নির্ভরতা আর বিশ্বাসের চূড়ান্ত রূপই তো হল আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ, যাকে ইসলাম বলা হয়েছে, যেমন আয়াত ১৯ আর ৮৫-তে আছে।
ঠিক।
সূরা বলছে, আল্লাহর কাছে এটাই একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা। আর তাই বিশ্বাসীদের বারবার আহ্বান জানানো হয়েছে যেন তারা আল্লাহর সাথে করা এই অঙ্গীকার, এই সম্পর্ককে শক্তভাবে আঁকড়ে ধরে এবং নিজেদের মধ্যে বিভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকে। আয়াত ১০৩-এ যেমন বলা হয়েছে।
ঐক্যের পাশাপাশি ব্যক্তিগত জীবনে তাকওয়া বা আল্লাভীতি অর্জনের পথও বাতলে দেওয়া হয়েছে। যেমন আয়াত ৯২-এ একটা অসাধারণ কথা বলা হচ্ছে।
কি সেটা?
যে তোমরা ততক্ষণ পর্যন্ত সত্যিকার পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তু থেকে আল্লাহর পথে ব্যয় করবে।
প্রিয় বস্তু থেকে ব্যয় করা।
হ্যাঁ, এটা শুধু অর্থদান নয়, বরং নিজের সবচেয়ে পছন্দের জিনিস উৎসর্গ করার মাধ্যমে আল্লাহর প্রতি ভালোবাসার এক গভীর পরীক্ষা।
বাহ!
তাছাড়া আকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং দিনরাতের পরিবর্তনে চিন্তাশীল মানুষদের জন্য নিদর্শন রয়েছে আয়াত ১৯০-৯১-তে, যা তাদের আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতে এবং তার মহত্ব উপলব্ধি করতে সাহায্য করে।
সূরা আল ইমরানের এই গভীর শিক্ষাগুলোরই এক চমৎকার প্রতিধ্বনি আমরা পাই আমাদের দ্বিতীয় সূত্রটিতে, যেটা একটা প্রার্থনা। চলুন দেখি সেখানে এই মূল ভাবগুলো কিভাবে উঠে এসেছে।
অবশ্যই। এই প্রার্থনাটি শুরুই হচ্ছে আল্লাহর একত্ব, তার চিরঞ্জীব ও স্বয়ং অস্তিত্বশীল হওয়ার স্বীকৃতির মাধ্যমে, যা আসলে তাওহিদেরই প্রতিধ্বনি।
এরপর আকুতি জানানো হয়েছে যেন আল্লাহ আমাদের অন্তরকে সরল পথ দেখানোর পর আবার বক্র না করে দেন। আর ওই যে রূপক আয়াতগুলোর কথা বলছিলাম, সেগুলোর ভুল ব্যাখ্যা বা ফিতনা থেকে যেন রক্ষা করেন।
তার মানে জ্ঞানার্জনের পাশাপাশি সঠিক পথে থাকার জন্য আল্লাহর করুণা প্রার্থনা করা হচ্ছে এখানে।
একদম। কারণ জ্ঞান থাকলেই যে সঠিক পথে থাকা যাবে তা তো নয়, আল্লাহর রহমত দরকার।
ঠিক। প্রার্থনায় আরও চাওয়া হয়েছে ঈমানের ওপর দৃঢ়তা, পাপমোচন আর জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি।
হ্যাঁ,
শুধু ব্যক্তিগত মুক্তি নয়, বরং বিশ্বাসীদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন যেন আরও মজবুত হয়, তারা যেন সৎ কাজের আদেশ দিতে ও অসৎ কাজে বাধা দিতে পারে এবং যে কোনো বিপদ বা পরীক্ষায় ধৈর্য ধারণ করার শক্তি পায়, সেই আর্তিও জানানো হয়েছে।
ঠিক। এবং সবশেষে আল্লাহর দেওয়া প্রতিশ্রুতির ওপর পূর্ণ আস্থা রেখে তার রহমত কামনা করা হয়েছে। এটা খুবই শক্তিশালী একটা প্রার্থনা।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি নিয়ে যেতে পারি? মূল বিষয়টা কি দাঁড়ালো?
দেখুন, সূরা আল ইমরান আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহর বাণী বোঝার জন্য যেমন গভীর জ্ঞান ও সতর্কতা দরকার, তেমনি দরকার বিনয়, মানে অহংকার নিয়ে এটা বোঝা সম্ভব না।
ঠিক।
আল্লাহর একত্বে বিশ্বাস আর তার প্রতি পূর্ণ আত্মসমর্পণই হল মূল কথা। জীবনে নানা পরীক্ষা আসবে, উহুদের ময়দানের মতোই কঠিন পরিস্থিতি হয়তো আসতে পারে, কিন্তু ধৈর্য, নিজেদের মধ্যে ঐক্য আর আল্লাহর উপর ভরসা রাখলেই শেষ পর্যন্ত সফলতা আসবে। এই বার্তাই সূরাটি দেয়।
খুবই গুরুত্বপূর্ণ কথা।
এখানেই একটা জরুরি প্রশ্ন মনে আসে, যা হয়তো আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাওয়া যেতে পারে।
বলুন।
শুরুতে যে রূপান্তরের কথা আমরা বলছিলাম, আল্লাহর বাণী গভীরভাবে বুঝে ব্যক্তিগত আর সামাজিক জীবনের সেই কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে শুধু কি পাঠ করাই যথেষ্ট, নাকি এর অর্থ আর শিক্ষা নিয়ে প্রতিনিয়ত গভীর চিন্তা করা আর সেটাকে জীবনের প্রতিটা পদক্ষেপে কাজে লাগানোর চেষ্টা করাটা আসলে অপরিহার্য?
মানে শুধু পড়া নয়, বরং বোঝা এবং মানা।
হ্যাঁ, এই চিন্তার সুতো ধরেই হয়তো আসল পরিবর্তনটা শুরু হয়। এটা নিয়ে ভাবা যেতে পারে।